Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো সবাই আমাদের নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? না ভালো আছো? তো আমি আজ সাইকেল নিয়ে সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে হচ্ছে আমার টোটালি দুশো পঞ্চাশ দিন হয়ে হয়ে গেল। তো আজকে আমি রয়েছি নর্মদা নদী যেখানে সৃষ্টি হয় সেখানে রয়েছি আমি। তো এটি হচ্ছে মধ্যপ্রদেশ আর amarkantak. তো আমরা আজকে পুরো amarkantak টা পুরো সম্পূর্ণ explore করব, সম্পূর্ণ ঘুরে দেখবো কোথায় কী কী আছে, কোথায় কী কী দেখার স্থানগুলো রয়েছে, আর সেই সব কাহিনীগুলো যদি জানতে পারি সেগুলো তোমার শেয়ার করব। তো এই দেখো এখন সময় হয়ে গেছে সাড়ে সাতটা, মানে সাতটা তিরিশ। আর এখন ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হয়নি আমি, ফ্রেশ না হয়ে আগে ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের টেন্ট, আর পাশে রয়েছে আমাদের সাইকেল। আর এই যে কাল রাত্রেবেলা আমরা স্নান ঘাটে ছিলাম, তো এই দেখো সবাই এখানে স্নান করছে। তো এখানে কালকে রাত্রেবেলা রাত কাটিয়েছে। আর সামনে রয়েছে একটা গুরুদ্বারা, তার পাশে রয়েছে একটা আশ্রম। তো তা আমাকে থাকার জায়গা এখানে হয়েছিল না কারণ টাকার অভাবে। তো চলো এসব বাদ দাও, যা হয়েছে সব ভালোর জন্য হয়েছে। তো এখন আমরা ভিডিওটি এখানে শুরু করবো এবং ফ্রেশ হয়ে এখান থেকে বেরিয়ে পড়বো সাইকেল নিয়ে। আমার চারজন মিলে কোথায় কী গেছে আমরা ঘুরে দেখবো। তোমরা এনজয় করো আর আমাকে সাপোর্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাপোর্ট করেনি বা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি পুরো মন্দিরের সামনে। আর এটি হচ্ছে একটা সুন্দর একটা গেট। আর আমাদের বামা সাইকেল সব কিছু ওইখানে আমার রেখে দিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি প্রসাদ। তো টোটাল নিয়েছে চল্লিশ টাকা, তো ওর দাম হচ্ছে পঞ্চাশ টাকা, তো আমার কাছ থেকে চল্লিশ টাকা নিয়েছে। আর এখন আমরা মানে প্রবেশ করছি। আর এটি হচ্ছে মন্দির। তো এই দেখো প্রায় চলে এসেছি। আর এটা সাইড করে রাখি, নাহলে ট্রেনে চলে যাবে বান্দরে। আর এই দেখো ভিতরে আমরা একটা সুন্দর একটা মহল, চারদিকে খুব সাজানো গোছানো মন্দিরটি। তো চলো এখন মন্দিরের মধ্যে যাওয়া যাক আর তোমাকে সব কিছু শেয়ার করা যায়। খুব সুন্দর লাগছে যে ঠিক জায়গা চলে এসেছি আজকে। আর এই দেখো আসাম আসাম একটি জায়গা, পুরোটা যতগুলো মন্দির রয়েছে ভিতরে সবকটা মন্দিরের রং হচ্ছে সাদা।
তো আমার সম্পূর্ণ পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, মাকে দর্শন করলাম। তো ভিতরে কোনো ফোন বা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, তো ওই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তার আগে তোমরা এখান থেকে দেখাচ্ছি মন্দিরটি খুবই সুন্দর মন্দির, আর প্রত্যেকটা মন্দির হচ্ছে তোমার হোয়াইট কালারের সাদা কালারের মন্দির। তো খুবই ভালো লাগলো। আর এখন আমি তোমাদেরকে যেখানে নিয়ে যাবো সেখানে যে মন্দিরটি তোমাদের এখন শেয়ার করব, সেই মন্দির নিচ থেকে জল বের হচ্ছে, মানে নর্মদা নদী সৃষ্টি হয়েছে। চলো। তো এই দেখো এখন চলে আসি সেই স্থানে। তো এই যে মার মূর্তিটা রয়েছে, এই মূর্তির নিচ থেকেই জল বেরোচ্ছে, আর আর এইখান থেকেই হচ্ছে তোমার নর্মদা নদীর সৃষ্টি। তোমার চারিদিকে একবার ঘুরে দেখাবো, চলো। এই দেখো, এটি হচ্ছে কুণ্ড, এই কুণ্ড থেকে হচ্ছে নর্মদা নদীর সৃষ্টি হচ্ছে। খুবই সুন্দর একটি জায়গা, আর এখানে এসে নিজেকে খুব ভালো লাগছে। জয় মা নর্মদে। মন্দির সম্পূর্ণ আমাদের ঘুরে দেখা হয়ে গেছে, খুবই ভালো লেগেছে। আর এখানে শুধু শুধু নর্মদা মায়ের মন্দির না, এখানে অনেক মন্দির রয়েছে, যেখানে শিব টেম্পল রয়েছে, তারপর রাধাকৃষ্ণ রয়েছে, রাম সীতা লক্ষ্মণ সব সব কটার মন্দির রয়েছে এখানে। আর এই জায়গাটি অনেকটা বড়, আর মন্দির রয়েছে প্রায় অনেক কটা, খুব সুন্দর লেগেছে। আর এখন আমি যেখানে যাবো, এই এদিকে আসো, এখন যেখানে যাব আমরা সেটি হচ্ছে এই যে যে ঠিক নর্মদা মন্দিরের সামনে যে এই হাতিটা রয়েছে, এর মাঝখান দিয়ে যে মানে যাওয়া যায়। তো এখানে মানে কাহিনী কথায় আছে যে এর নিচে দিয়ে যাবে তার মানে যে পুণ্যটা হবে, যে পাপ করেছে পাপটা ধ্বংস হয়ে যাবে এবং এবং সে পুণ্য লাভ করবে। তো এখন সেখান দিয়ে যাবো, তো চলো দেখতে থাকো আর এনজয় করো, আর পুরো জানকারি তোমাকে দিয়ে দেবো যতটুকু আমি জানি।
Amarkantak এর যে মন্দিরটি রয়েছে তা ঠিক তার সামনে রয়েছে Amarkantak এর পুরোনো মন্দির। তো খুবই সুন্দর একটা মন্দির। আর এটা যেটা শিব টেম্পল। আর এই শিব আর এই মন্দিরে প্রবেশ করতে গেলে এন্ট্রি ফি লাগবে মাত্র পঁচিশ টাকা। আর এখানে বারকোড আছে, বারকোড স্ক্যান করে লাগবে তো কুড়ি টাকা। আর এই মন্দিরটি রয়েছে পুরো গভর্নমেন্টের আন্ডারে, তো ওই জন্য তোমার টাকা দিতেই হবে, যত cyclist করো যাই করো তাই করো। তো আসার জন্য লাগছে তোমার কুড়ি টাকা অনলি আমার লেগে গেছে। আর তার মন্দিরের মধ্যে এসে এসে দেখছি যা কি সুন্দর একটি জায়গা, কি সুন্দর একটি মন্দির রয়েছে। আর পুরোটা পাথরে তৈরি করা দেখতে পাচ্ছ। আর হাতের কাজটা একবার দেখো, কাজ পাথরের উপর এবং নিখুঁতভাবে যে কাজ করেছে না, জাস্ট অসাম লাগছে। তো এমন মন্দির একটা দুটো আর ওর পিছনে হচ্ছে তিনটে, অনেক কটা মন্দির রয়েছে। তো সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো আর সব কিছু সম্বন্ধে ঘুরে দেখবো। আর ঠিক সামনের সামনে রয়েছে একটা কুণ্ড, এই কুণ্ডের নামটা আমি এখন জানি না, তো জানলে অবশ্যই তোমার শেয়ার করে দেবো। তো খুব অসাম একটা জায়গা এসেছে আর খুব সুন্দর লাগছে। তো চলো সম্পূর্ণ ঘুরে দেখি আর তোমাকে শেয়ার করি। আমার পেছনে যে টেম্পল দেখতে পাচ্ছ এটি হচ্ছে মেন টেম্পল। টোটাল তিনটে টেম্পল ছিল, সেখান থেকে একটা মনে হয় ধ্বংস হয়ে গেছে, আর তা হাফ রয়েছে, আর দুটো পুরো ভালো রয়েছে। আর এই হচ্ছে মেন টেম্পল। আর খুবই ভালো লাগছে, এত সুন্দর জায়গায় এসে খুব সুন্দর লাগছে, পুরো গার্ডেন মতো করা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যাস এবার দুটো হয়ে গেল। এর পরবর্তী আর আরেকটা স্থানে যাবো, আর একটা স্থানে যাবো যেখান থেকে মা নর্মদা যখন ছোটো ছিল সেই স্থানে খেলাধুলা করতো তার সঙ্গীদের সাথে বা তার বান্ধবীদের সাথে, সেই স্থানে যাবো। তো দেখতে থাকো ফুল ভিডিওটা স্কিপ না করে, অনেক কিছু জানতে পারবে আর অনেক কিছু দেখতেও পারবে। চলো এখন আমরা চলে এসেছি আর একটা মন্দিরে। তো এই মন্দির নাম হচ্ছে যন্ত্র মন্দির। আর এই মন্দিরটি পুরোটাই লাল রঙের পাথরে তৈরি করা। আর এই দেখতে পাচ্ছ মন্দিরটি খুবই সুন্দর লাগছে। আর চারদিকে রয়েছে চারটি মুখ, আর খুবই সুন্দর। আর এই মন্দিরের আশেপাশে রয়েছে পুরোটাই জঙ্গল, জঙ্গলের মাঝখানে রয়েছে মন্দিরটি। এই দেখো পুরো মন্দিরটি। আর আর আমাদের মতো অনেকেই এখানে দর্শন করতে এসেছে। আর এখন এই মন্দিরে দর্শন করার পর আমরা যাবো আরও জঙ্গলের মধ্যে আরেকটি স্থানে। তো চলো আগে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক, মন্দির সম্পূর্ণ ঘুরে দেখা যাক।
আমরা এখন চলে এসেছি আর একটা স্থানে। তো এই স্থানের নামটা হচ্ছে সোনমুন্ডা। তো সোনমুন্ডা কেন, এখান থেকে সোন নদী আমার সৃষ্টি হয়েছিল, আমরা সেই স্থানে যাচ্ছি। তো এই দেখো আমরা এখন, আহ, উপরে রয়েছে হাইওয়ে, হাইওয়েতে যখন নামবে অনেক সিঁড়ি রয়েছে, আমাদেরকে যেতে, যেতে হবে নিচে। আর এ-, এটা হচ্ছে মন্দির। তো চলো আস্তে সামনে দিকে এগিয়ে যাই, সোন যে নদীটা সৃষ্টি হয়েছে সেখান থেকে আমরা দেখি আর তোমাদেরকে শেয়ার করি। চলো। তো এই দেখো এই কোণ থেকে হচ্ছে সোন নদী এখানে থেকে সৃষ্টি হয়েছে। আর বাবাজির কাছ থেকে কিছু অ-, অনুরোধ করবো বলার জন্যে। তো মহারাজ জি,
हाँ, जब भगवान का अरे इनके नीचे है।
महाराज जी कुछ बोलोगे जो नदी यहाँ से
हाँ, तो ये नर्मदा के साथ शादी होना था, शादी टूट गई तो नर्मदा जी दोस्त होकर के पश्चिम को चली गई। ब्रह्मा जी के मानस पुत्र हैं, ब्रह्मा जी के दस हजार वर्ष यहाँ ब्रह्मा जी ने तपस्या किया, सोन का उद्गम हुआ है। हैं?
यहाँ से है ना?
हाँ, यहीं से।
और ये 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 नदी अभी जा रही किधर?
हाँ, इधर जब पूर्व की तरफ पटना बिहार में जाके हाँ, पटना बिहार।
पटना बिहार तक पूरा। धन्यवाद बाबा जी।
हाँ, ए भाई चप्पल उतार।
তো এই দেখো কুণ্ড, আর এইখান থেকে তোমার জল বের হচ্ছে মাটির নিচে থেকে, ওইখান দিয়ে আসছে, গিয়ে এইখান দিয়ে বের হয়ে চলে যাচ্ছে নিচে। তোমাদের সম্পূর্ণ আমি দেখাবো। আর এই দেখো পুরো খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর লা- লাগলো। তো চলো এই জলটা একটু মাথায় নিই। তো ওই দেখো ওটি হচ্ছে মেন মন্দির, আর ওইখান থেকে রয়েছে আসল কুণ্ড। আর ওই কুণ্ড থেকে জল বের হচ্ছে, জল বের হতে হতে এক এক বিন্দু করতে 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 এই সাইড দিয়ে আসছে। আর এইখানে স্রোত দেখতে পাচ্ছি, দেখো স্রোতটা কেমন বয়ে চলেছে। আর এই বয়ে চলা স্রোতটি দিয়ে তৈরি হয়েছে একটা নদী, সেই নদীটা এখন রয়েছে সামনে। তো চলো আস্তে সামনে দিকে এগিয়ে যাই, আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি যে কোথা থেকে সৃষ্টি হয়েছে, কোথা থেকে মিলিত হয়েছে। আর এই নদীটি পুরো যাচ্ছে বিহার পাটনা অবধি। তো চলো ওই দেখো উপর থেকে যে জলটা আসছে, আর এখান থেকে ঝর্ণা হয়ে চলে যাচ্ছে নিচে। আর এই যে জায়গাটি, এই জায়গাটি খুব খুবই সুন্দর জায়গা, পুরো পাহাড়। এখানে আসলে তোমার এখান থেকে যেতে মন চাইবে না, এত সুন্দর একটি জায়গা, চারিপাশে খুব সুন্দর একটি জায়গা। এই দেখো এখন চলে এসেছি মানকি বাগিয়া, মানে এটি একটা বাগান, আর বাগানে মানে খেলাধুলা করতেন যখন মা নর্মদা ছোটো ছিল, তারা বান্ধবীদের সাথে এখানে খেলাধুলা করতেন। আর ঠিক সেই জায়গাটা আজকে আমার দাঁড়িয়ে রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো এখানে একটি টেম্পল রয়েছে, ওই টেম্পল আর পুরোটা বাগান, বটগাছ রয়েছে, ব্রিজ রয়েছে, খুব সুন্দর একটি জায়গা, শান্তির একটা জায়গা। তো চলো এখন আমরা মন্দিরটি দর্শন করব আর তোমাদের সাথে দর্শন করাবো। উফ, আর এখানে অনেক রয়েছে দোকানপাট রয়েছে, মালা, তুলসী মালা, কাঠের মালা, চুড়ি সব কিছু ওখান থেকে কিনতে পারবে। ছোট্ট একটি মন্দির আর অনেকগুলি দোকান পুরো পাহাড়ের মাঝখানে। চলো তো এটি হচ্ছে একটা জৈন টেম্পল, আর এই জৈন টেম্পলটি এখনও ঠিকঠাক করে কাজ করে কমপ্লিট হয়নি। তো ভিতরে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সম্পূর্ণ not allow. তো যা করবে বাইরে থেকে করতে পারবে। তো সেই বুঝে তোমার কাছ থেকে কিছু শর্ট মানে নিয়েছি, খুব সুন্দরভাবে ভিডিও বানিয়েছি আর খুব সুন্দর লাগছে, আমারই মন ভরে গেছে পুরো জৈন টেম্পল দেখে, এতটা সুন্দর আর অনেকটা লং। তো এই দেখো এখান থেকে পুরোটা হচ্ছে এতটা সুন্দর লাগছে আর অনেক লং কিন্তু, ঠিক আছে। আর তার মধ্যে রয়েছে এই মন্দিরটি, মন্দিরটা এখন কাজ হচ্ছে, পেছনে এখন কাজ সম্পূর্ণ হয়নি। তো দেখতে থাকো আর তুমি এনজয় করো। এরপর আরেকটা যে জায়গায় যাবো সেটা হচ্ছে কপিলধারা, আর সেটা একটা ওয়াটারফলসের মতো খুব সুন্দর একটি জায়গা। তো তার আগে আর একবার তুমি শর্টটা করে দেখো, জাস্ট অসম একটু লাগছে। চলো আমরা এখন যাচ্ছি দুর্গাধারা, তারপরে রয়েছে কপিলধারা। তো আজকে আমরা অনেক কিছু দেখলাম, অনেক কিছু তোমার সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা এত কিছু দেখেছো আর আমার সঙ্গে রয়েছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা যাচ্ছি দুর্গাধারা, আর যে রাস্তাতে আমরা যাচ্ছি খুব ভয়ানক একটা রাস্তা, পুরো amarkantak, পুরোটাই পাহাড়ি এলাকা, সম্পূর্ণ পাহাড়ি এলাকা। এই দেখো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে, কেউ নেই, সবাই রয়েছে পেছনে, আমি রয়েছি সামনে। আর এই যে শাল গাছের বাগান, এদিকে শাল গাছের বাগান, আর পাশে রয়েছে আর একটা পর্বত, পাহাড় পর্বতে ঘেরা amarkantak. খুবই ভালো লাগছে। আর পাহাড়ে তো এমনি খুব ভালো লাগে, মন খুলে, পুরো মন খুলে পাহাড়টা দেখলাম, পাহাড়টা এনজয় করলাম, পুরো পুষিয়ে গেছে মনটা। হ্যাঁ পাহাড়ে ভালো লাগে, পাহাড়টাকে এনজয় করতে পারলাম মন ভরে।
महाराज जी इधर क्या हुआ था?
ये अमरावती गंगा है, अमरेश्वर पहाड़ से निकली हैं। ये दुर्गा माँ की कृपा से यहाँ आई हैं, इसलिए इनका नाम दुर्गा धारा पड़ा है। दुर्गा धारा के नाम से प्रसिद्ध हैं। ये आगे जाकर bilaspur के आगे शिवनाथ नदी में इनका संगम हो गया है।
कौन सा नदी नाम बोला? सिंगम नदी, शिवनाथ नदी।
शिवनाथ नदी। हाँ,
और सिंगम नदी। और ये जो जो अभी जो जा रहे अमरावती।
हम्म, अमरावती। हम्म,
अच्छा, बहुत। और आपने इधर पूरा देखभाल करते हो ना, पूजा अर्चना करते हो पूरा?
हम ही
कितना कितना दिन से कर रहे हो महाराज जी?
बहुत दिन हो गए।
बहुत दिन हो गया।
हम्म,
अच्छा, ये ये इधर कोई धर्मशाला है क्या?
नहीं।
आ, कोई रुकने का कोई कोई व्यवस्था नहीं है। हम तो साइकिल से आया इसलिए हम तो रुकने के लिए दे दिया पूरा।
हम्म।
अच्छा, बहुत बहुत शुक्रिया बाबा जी। তো মহারাজজি যা বললো সব তো শুনলেই খুবই ভালো একটা, মানে আমাদের বলে দিল। আর ঠিক সামনেই রয়েছে ওই দেখো, দেখতে পাচ্ছ ওটা কি? আর এটা হচ্ছে দুর্গাধারা। এখন যাচ্ছি আর একটা মহাদেবের টেম্পল। তো সেই মহাদেবের টেম্পলের নাম হচ্ছে আমেশ্বর মহাদেব। আর এখন যাচ্ছি আমরা পুরো পাহাড়ের উপর দিয়ে মাটির রাস্তা দিয়ে। তো আমার সঙ্গে রয়েছে আর একটি দাদাভাই, যেমন দেখতে পাচ্ছ। তো দাদাভাই বাড়িটা হচ্ছে ঝাড়খণ্ড। তো চলো তো চলো আগে সে জায়গায় যাওয়া যাক, তারপর আমার সঙ্গে আলাপ করি। তো তার আগে আমি যে রাস্তায় যাচ্ছি সে রাস্তা একবার দেখো। আর এইটা হচ্ছে দাদাভাইয়ের বাইক। তো বাইকটা হচ্ছে সাইন, হন্ডা সাইন, বিশাল আকার দম আছে, ঠিক আছে। পাহাড়টা কেটে কেটে রাস্তা করা, আমাদের তিনজন আমরা ঘুরিয়ে চলছি। তো এই দেখো রাস্তাটা একবার দেখো। আর বাবা মারুতি এসে রাস্তা চোখ টোক তো সব গুলিয়ে দিয়ে চলে গেল। তো এই দেখো রাস্তা পুরো বনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, চারিপাশে ঘন জঙ্গল। ওয়াও, জঙ্গলটা একবার দেখো। আজকে দিনটা একটু একটু আলাদাই গেল না, পুরো দিনটা আজকে দেখতে দেখতে পেরিয়ে গেল, বুঝতেই পারলাম না। চলো চলে এসেছি।
তো এটি হচ্ছে গেট, আর আমরা চলে এসেছি শ্রী অমরেশ্বর মহাদেবের টেম্পল। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক ভেতরের দিকে। আর টেম্পলটা অনেকটাই পুরনো। আর আমরা তিনজন এখন চলে এসেছি। আর এই দাদাটা বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে বললাম। তো দাদা তোমার নামটা একবার বলো।
আমার নাম হচ্ছে সোমেশ সাহা,
আর তুমি কোথা থেকে?
ঝাড়খণ্ড দিয়ে।
ঝাড়খণ্ডে। তুমি এখানে কি মানে কি করো তোমার মধ্যপ্রদেশে?
মধ্যপ্রদেশে আমি ট্যুরে আসছিলাম, ঘুরতে আসছিলাম।
আচ্ছা আচ্ছা। তো দাদা এসছে ঘুরতে আর আমরা এসেছি তো ঘুরতে। তো হট করে আমার দেখা হয়ে গেছে। তো সাইকেল আমরা নিচে থুয়ে তো দাদা বাইকে করে চলে এসেছি আমরা, ঠিক আছে? নাহলে আমাদের অনেকটা লেট হয়ে যায়, পুরো পাহাড়ি রাস্তা। আর এইটা হচ্ছে টেম্পল। তো চলো টেম্পলের মধ্যে এখন যাওয়া যাক আর সম্পূর্ণ তোমার সঙ্গে শেয়ার করা যাক। তো মন্দিরটি আমার সম্পূর্ণ ঘুরে দেখা হয়ে গেছে। আর টোটালি এখানে রয়েছে বারো জ্যোতির্লিঙ্গ রয়েছে, বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারবে। খুবই সুন্দর লেগেছে আর অনেক বড় শিবলিঙ্গটা। আর এখন চলে এসেছে আমরা মন্দিরের ওপরে। তো তো ওপরেও রয়েছে এমন একটা সুন্দর একটা মন্দির। তো জাস্ট অসাম একটা জায়গা, কোনো ভাবতে পারিনি যে গ্রামের মধ্যে এত সুন্দর একটা মন্দির দেখতে পারবো, এমনকি এত বড় একটা মন্দির। তো এই দেখো চূড়াগুলো একবার দেখো, জাস্ট অসম। আর বিকেলবেলা হয়ে গেছে, প্রায় সোনা সোনা সূর্য ডুবে ডুবে ভাব। এখন তো ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর আসছে। তো চলো আমরা এখন চলে এসেছি জলেশ্বর ধাম। আর এই ধামে তোমার কোনো ফটোগ্রাফি বা কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমরা হঠাৎ করে অনেক কিছুই আমরা দেখে ফেললাম। আর যারা amarkantak যাত্রা করছে তাদেরকে এই amarkantak যাত্রার সঙ্গে সঙ্গে এই জলেশ্বর ধাম আর অমরেশ্বর মহাদেবটি দর্শন করতে হবে। আর যদি না দর্শন করো তাহলে তোমার যে তীর্থটা করছো এটা অসম্পূর্ণ হয়ে যাবে। তো এখন আমরা চলে যাব সেই আগের জায়গায়, তো গিয়ে তারপরে কথা হচ্ছে, চলো।